আসসালামু আলাইকুম। যারা আমার মতো হচ্ছে মুড়ি ভর্তা পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটাতে কিভাবে হচ্ছে মুড়ি ভর্তা তৈরি করতে হয় সেইটি হচ্ছে তোমাদের মাঝে বলবো। আর এই মুড়ি ভর্তা তৈরি করতে কি কি উপকরণ লাগে সেটা হচ্ছে তোমাদেরকে ভিডিওতে বলে দিব। আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। মুড়ি ভর্তাটি তৈরি করতে যেসব উপকরণ লাগবে সেগুলো হচ্ছে কাঁচামরিচ, ধনিয়ার পাতা, পেঁয়াজ কুচি, লেবু, আদা, টেস্টি সল্ট, বোম্বাই চানাচুর। এই হচ্ছে আমাদের উপকরণ মুড়ি ভর্তা।
কমলা লুন গায়ে আপনারা দেখুন অর্ধেক চানাচুর অর্ধেক লুন অর্ধেক।
তোরা এরকম করতেছে।
আপনারা কি খান গায়ক না খান দেখুন কিভাবে খই মুড়ি বানাইতে হয়।
আচ্ছা তো মুড়ি মুড়ি হ্যাঁ মুড়িটা তো ফাউলের দিকে তাকায় না, ফাউলের কি দেবে না।
অল্প করে 3 কেজি মুড়ি ডালো দেখুন কিভাবে ছিঁড়ে।